বাংলাদেশ যে ফাইনাল খেলতে পারে তা তো এখন বাস্তবতাই। এশিয়া কাপের সুপার ফোরে কাল দুবাইয়ে শ্রীলঙ্কাকে 4 উইকেটে হারিয়ে দেওয়ার পর বাংলাদেশের সামনে এখন পথটা সহজ। ভারত বা পাকিস্তানের কাউকে হারিয়ে দিলেই তাদের জন্য খোলা হবে ফাইনালের দরজা। সেই স্বপ্নে তারা আরও এক ধাপ এগিয়েছেন বলে মনে করেন লঙ্কানদের বিপক্ষে ম্যাচ সেরা সাইফ হাসান। টুর্নামেন্টে আসার আগে সবার মধ্যে বিশ্বাস ছিল যে আমরা ফাইনাল খেলব। আরও একটা ধাপ এগিয়েছি, এখনও দুটো ম্যাচ বাকি, আমাদের ফোকাস পরের ম্যাচের দিকে। এশিয়া কাপের ফাইনাল বাংলাদেশের জন্য নতুন কিছু নয়। এর আগেও তিনবার ফাইনাল খেললেও প্রতিবারই ফিরতে হয়েছে হতাশার সঙ্গী করে। এবারও একই রকম গল্প হলে আর নতুন কি? সাইফ যদিও বলেছেন স্বপ্নটা বড়ই রাখতে, স্বপ্ন দেখা উচিত, বড় স্বপ্ন দেখা উচিত, স্টেপ বাই স্টেপ এগোনো উচিত। আমাদের পরের ম্যাচ ভারতের সঙ্গে, ফুল ফোকাস ওই ম্যাচে থাকবে, তারপরেরটা পরে দেখা যাবে। শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ জিতিয়ে এসে সাইফকে মুখোমুখি হতে হয় মজার এক প্রশ্নের। তার মামার বাড়ি শ্রীলঙ্কায়, তাদের হারিয়ে দেওয়ার অনুভূতি কি একটু আলাদা? সাইফের উত্তর, ওই রকম কিছু না, শ্রীলঙ্কায় আমি এখনও যাই নাই, তাই আমি জানি না। তবে ইনিংসটা যে তার কাছে বিশেষ তা জানিয়েছেন সাইফ। আজকের ইনিংসটা স্পেশাল ছিল, দলের জন্য অবদান রাখতে পেরেছি, আশা করি আরও ভালো কিছু হবে।